একটা কথা মনে রাখবেন, money loss something loss, wealth loss something loss, cloth loss something loss, health loss something loss, but behaviour loss, character loss, behaviour loss and character loss, everything loss. আমি আজকে আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি যে এই রৌদ্রের মধ্যে যে আমার সরকারি ভাই বোন বৃন্দ এই যে এখানে এসে রৌদ্র আগুন তাপ পোহাচ্ছেন কেন? মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় স্যার, আপনি কেমন আছেন? আপনি তো এয়ার কন্ডিশনে আছেন, আর আমরা যে রৌদ্রে পড়ছি একটু কি দয়া মায়া হয় না? আপনার কি আমরা ডান হাত বাম হাত নয়? আমাদের ছাড়া কি আপনি চলতে পারছেন? আপনি যে গাড়ি দিয়ে যাচ্ছেন সে ড্রাইভার কোন শ্রেণীর কর্মচারী বলতে পারেন? আপনার সামনে যে নাস্তা নিয়ে যাচ্ছে সেই কর্মচারী কোন শ্রেণীর কর্মচারী আপনি কি একবার ভাবছেন? ওদের দিকে একটু তাকান না আপনি। আপনি কেন তাকাতে পারছেন না জানি, আপনার দয়া অপরিসীম। আপনি বাংলাদেশ, পৃথিবী, অন্যান্য বিশ্বে অনেক সম্মানী, অনেক ভালো, সবাই আপনার প্রশংসনীয়, কিন্তু আমাদের পেটে ক্ষুধা রেখে আপনার প্রশংসা হলে কি আপনার ভালো লাগছে? আপনার রাতে ঘুম হয়? কেন আমাদের আঘাত করছেন? কেন আমাদের মহার্ঘ ভাতাটা দিচ্ছেন না? মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্ট সবাই চাচ্ছি, আপনার ইচ্ছে হয় হাঁস চাচ্ছি, একটা হাসি দেন, ডিম দিয়ে ধরিয়ে দিলে কি আমাদের পেট ভরবে? আপনি বলেন। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় স্যার, আপনার আশেপাশে যে ফুসিং ফাসিং কতগুলো ব্যক্তি আছে তাদের কথা কখনো শুনবেন না। আপনি এখনই একটি মিডিয়া নিয়ে বলেন তোমাদের আমরা এই দিচ্ছি, এই দিচ্ছি, বাস এক সেকেন্ড এক মিনিটে শেষ হয়ে যায় আমাদের মহার্ঘ ভাতা, আমাদের নবম পে সবই আপনি দিতে পারেন।
সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, সবাই লাইভটা শেয়ার করে দিন।
আপনি ফুসিং ফাসিং এ ব্যক্তিদের কথা শুনেন না। দেখেন আপনার উপদেষ্টারা আছে, তাদের খুব কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, তাদের হাড়ির টাকা পয়সা লস হয়ে যাচ্ছে আমাদের মহার্ঘ ভাতা দিতে, আপনাকে ফুসিং মারছে। সেই উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। একটা কথা মনে রাখবেন, money loss something loss, wealth loss something loss, cloth loss something loss, health loss something loss, but behaviour loss, character loss, behaviour loss and character loss, everything loss. আপনারা আর ফুসিং মারবেন না। এই সব দালালরা ফুসিং মেরে মেরে এই সরকার প্রধানদের ধ্বংসের পথে পতিত করেছেন। আমার আশা করি আমার মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় স্যার আর কোনো ফুসিংয়ে না শুনে আপনি দয়া করে আমাদের সরকারি কর্মচারীদের এই রোদ্রে পুড়ে আর কখনো তাদের এইরকম কষ্ট যন্ত্রণা আপনি কেমনি সহ্য করছেন, খুব কষ্ট হচ্ছে ভেবে আপনার হাত ডান হাত বাম হাত যে আমরা আপনার জন্য আমরা দোয়া করি, আপনি আমাদের নিরক্ষতা দূরীকরণ, আমাদের ক্ষুধা মিটাচ্ছেন, আমাদের প্রাপ্য দিচ্ছেন, আমাদের মহার্ঘ ভাতা দেবেন বলেছেন, কিন্তু ফুসিং ফাঁসিংয়ে আপনি বন্ধ করে দিয়েছেন। আমরা আশা করি না, দিন আমাদের যতটুকু প্রয়োজন, আমরা কতটুকু পাইতে পারি, কতটুকু দিয়ে সচ্ছল চলে আমাদের দেওয়ার জন্য অনুরোধ করছি। এক্ষুনি দশ মিনিটের ভিতরে আপনি মিডিয়া ডেকে ঘোষণা করে দিতে পারেন, ইচ্ছা করলে আমাদের রোদ্রে আর পুড়তে হবে না, আর আপনার বিরুদ্ধে কিছু বলতে হবে না। আর আন্তর্জাতিক সরকাররা আপনাকে ঘৃণা করবে, আপনাকে মন্দ বলবে, সরকারি কর্মচারীরা সামান্য ক্ষুধায় ছটফট করছে রোদ্রে, আর আপনি বসে বসে এয়ার কন্ডিশনে আছেন, এটা হয় না স্যার। আপনার প্রতি আমাদের অনেক আস্থা, আশা করি আপনি আমাদের দৃষ্টি মোচন করবেন। সরকারি কর্মচারীকে বলেন না, আপনি বলেন, আপনার কাগজ টাইপ করে দিলে সেই ব্যক্তিটার দিকে একবার তাকান, আপনাকে বিদেশ পাঠা সে ব্যক্তির দিকে একবার তাকান। সবকিছু মিলিয়ে আমরা সরকারি কর্মচারীরা আপনার পথের দিকে তাকিয়ে আছি। আপনি আমাদের সাহায্য করুন, নবম পে স্কেলের ব্যবস্থা করুন, আপনি আমাদেরকে মহার্ঘ ভাতা দিন, যেখানে হাঁস না পারেন হাসি দিন, হাসি না পারেন বাচ্চা দিন, ডিম দিলে আমরা নেব না, এটি আপনাদের কাছে প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।